দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ব্যাটারি চালিত দু চাকার বাইক কিনে বেশ বেকায়দায় পড়লেন এক যুবক। ঘটনা আরামবাগের পারুল মোড় সংলগ্ন এলাকার একটি দু চাকা বাইকের শোরুমের। এই শোরুমে নানা রকমের ব্যাটারি চালিত বাইক বা স্কুটি বিক্রি করা হয়। এই শোরুম থেকে এক যুবক আরামবাগের, তিনি কিনেছিলেন একটি ব্যাটারি চালিত গাড়ি। সেই ব্যাটারি চালিত গাড়ির গ্যারান্টি এক বছর, মানে ওয়ারেন্টি এক বছর। এক বছর ছাড়ুন, এক মাস যায়নি, সেই বাইক নাকি তিনবার খারাপ হয়েছে যেখানে সেখানে রাস্তাঘাটে। বারে বারে শোরুম কর্তৃপক্ষকে বলা সত্ত্বেও কোনো রকম সুরাহা পাননি তিনি। উল্টে জুটেছে দুর্ব্যবহার, নানা রকমভাবে হ্যারাসমেন্ট। যুবকের বক্তব্য, আমি ফাইন্যান্সে গাড়ি কিনেছি, এক বছর ওয়ারেন্টি, তার তো সবে এক মাস হচ্ছে, তাহলে আমি কেন সার্ভিস পাবো না, আমার কেন বাইক ঠিক করে দেওয়া হবে না? এই নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। দেখুন বিস্তারিত।
আর দাদা, কেসটা মিটে গেছে, থানা থেকে এসেছিলো। এরপর কিছু বললে আমাদের জিনিসটা খারাপ হয়ে যাবে। না না জিনিসটা জিনিসটা না জিনিসটা খারাপ হয়ে যাবে দাদা। এরপর না না জিনিসটা খারাপ হয়ে যাবে। থানা থেকে কেসটা মিটিয়ে চলে গেছে থানা থেকে।
ওখানে কথা বলছে, ওখানে গিয়ে।
হয়তো মানে চলে গেছে, চলে গেছে, বলে যাবে যাবে না, চলে যাবে না। গাড়ি ফল্ট হয় এক মাসের মধ্যেই এতবার ফল্ট হয়, তাহলে আমার যখন পুরো কোর্স শেষ হয়ে যাবে তখন কতবার ফল্ট হবে, আমি কত খারাপ
যে সমস্যা হবে আপনি প্রশাসনকে জানাবেন, ঠিক আছে? ড্রিঙ্ক না করে প্রশাসনকে নিয়ে আসবেন, তিনজন চারজনকে না নিয়ে এসে আসবেন, প্রশাসনকে নিয়ে আসবেন, নিয়ে এসে কথা বলবেন, ঠিক আছে? এসেছিলো তো পুলিশ, এসেছিলো তো, কথা বলেছে আপনার সঙ্গে? আপনার যেটা সমস্যা আছে আপনি প্রশাসনের সঙ্গে কথা বলবেন, ড্রিঙ্ক না করে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বাইক কিনেছি ফাইন্যান্সে, তেতাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আর পঁচিশ হাজার টাকা ফাইন্যান্স। সেই গাড়িটা মাসে এক মাস কিনেছি, এখনও এক মাস পূর্ণ হয়নি, তার মধ্যেখানে তিনবার গাড়ি স্টার্ট হয় না। এসএনসি এখান থেকে গাড়িটা কিনেছি,
সেটা কোথেকে কিনেছি সেটা কথা বললো।
গাড়িটা স্টার্ট হয় না। এদিকে বলেছি, এরা পুলিশ থানাকে ডেকেছে, গাড়ির কিছু নিতে পারবো না।
কতদিন নিয়েছে?
হ্যাঁ, এক মাসও হয়নি।
কত ওয়ারেন্টি দিয়েছিল?
হ্যাঁ, এক মাসের, এক বছর।
কতদিন ওয়ারেন্টি দিয়েছিল? এক বছরে এক মাসে খারাপ হয়ে গেল। কি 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 সমস্যা হচ্ছে গাড়িটায়?
গাড়ি স্টার্ট হচ্ছে না, ব্যাটারি গাড়ি।
কি গাড়ি নিয়েছিলেন? দিয়ে তারপর বলার পর কি বলছে?
বলছে দেখে দেবো। ধরো আমি কোথাও দূরে গেলাম, সেখানে কি বলটা কী হবে? আমার পঁয়ষট্টি কিলো মাইলেজ দেখাচ্ছে, পঁয়ষট্টি কিলো মাইলেজ দেখালে তাহলে আমি তো কোথাও চলে পঁচিশ কালকে না যায়, গাড়িটা আমাকে সারিয়ে দিকে দেবে।
দাদা, আপনার নাম?
অচিন্ত রায়, নির্ভয়পুর
বাড়ি? কোন জায়গায় গাড়িটা কিনেছিলেন?
এজেন্সি।
এক মাস আগে।
এক মাসের মধ্যে তিনবার ডাউন পেমেন্ট হয়ে মানে ফেল হয়ে গেছে, গাড়ি চলে না, মধ্যে রাস্তা ফেল হয়ে যাচ্ছে, গাড়ি চলছে না, আমাকে কোনো মিস্ত্রি রাখতে ফল্ট হচ্ছে, এনকে গাড়ি কিনবে না।
গাড়ি ব্রেকডাউন।
এটা হচ্ছে বেকার শোরুম। তোমাদেরকে বলছি সবাই সুরক্ষিত থাকো, যেখানে ভালো হবে তোমরা সেখানে কিনো,
এখানে কিনবে না।
বাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি বলবেন? গাড়ি নিয়ে গাড়ি কোনো কথা বলবে না, গাড়ি নিয়ে কোনো কথা বল গাড়ি আমাকে আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি, আমাকে আমার গাড়িটা করতে দাও, আমি করে নিই।
দেখলে অপশন আছে, ওরাও জানে অপশনটা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।